প্রচুর ভক্তের সমাগম। 500 বছরের পুরনো মন্দির।
Hello guys, welcome to my YouTube channel. আমি অপূর্ব, নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। সকল ভাণ্ডাররা বা মহাদেবের ভক্তরা বাঁক নিয়ে গঙ্গায় যাবে শিবের উপাসনা ও পুজো করতে। দ্বিতীয় তারকেশ্বরের মন্দির বলতে পারো হুগলি জেলার সন্দেশ্বরতলা মন্দির, যেখানে সকল ভক্তরা যাবে বাঁক নিয়ে। এই বিষয় তো চলো যা যাক। হর হর মহাদেব।
আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, দেখতে পাচ্ছ ডালা রাখা রয়েছে, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। 20 টাকা থেকে শুরু ডালা। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার 2025। দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে একটি মন্দির উপস্থিত হয়েছি, দ্বিতীয় তারকেশ্বর বলতে পারো, সন্দেশ্বরতলা মন্দির। 500 বছরেরও বেশি পুরনো এই মন্দির। দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের সমাগম, সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পুজো দেওয়ার জন্য। সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি। দ্বিতীয় তারকেশ্বর বলতে পারো। প্রচুর ভক্তের সমাগম, দেখতে পাচ্ছ পুজো দেওয়ার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। হর হর মহাদেব। এই মুহূর্তে গঙ্গায় জোয়ার চলছে, প্রচুর মহাদেবের ভক্তরা স্নান করছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি, প্রচুর ভিড়। হুগলি জেলার দ্বিতীয় তারকেশ্বর বলতে পারো এই চুঁচুড়া সন্দেশ্বরতলা মন্দির। 500 বছরের বেশি পুরনো এই মন্দির, খুবই জাগ্রত মহাদেবের। দেখতে পাচ্ছ সকল ভক্তরা স্নান করছে, তারপর গঙ্গা জল দুধ দিয়ে অর্পণ করবে শিবলিঙ্গে। হর হর মহাদেব। প্রচুর ভিড়, সাথে রয়েছে ডালার ব্যবস্থা, অর্থাৎ 20 টাকা থেকে শুরু এই ডালা। হর হর মহাদেব। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, প্রচুর ভক্তের সমাগম। সরাসরি দেখানোর চেষ্টা করছি। ডালা নিয়ে বসেছে, 20 টাকার ডালা। তোমরা মহাদেবের পুজো দিতে এই ডালা 20 টাকায় পাবে। সরাসরি দেখতে পাচ্ছ মন্দির, সন্দেশ্বরতলা মন্দির, 500 বছরের অধিক পুরনো, দ্বিতীয় তারকেশ্বর বলতে পারো এই মন্দির। হর হর মহাদেব।
প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছ। মহাদেবের শিবলিঙ্গে পুজো অর্পণ করা হবে। হর হর মহাদেব। ষণ্ডেশ্বরতলা 500 বছর পুরনো মন্দির, দ্বিতীয় তারকেশ্বর বলতে পারো। খুবই জাগ্রত, সবাই পুজো দিচ্ছে সারিবদ্ধভাবে, লাইন বাই লাইন, প্রচুর ভক্তের সমাগম। প্রচুর শিবের ভক্তরা রয়েছে। আজ চতুর্থ সোমবার শ্রাবণ মাসের, 2025 সালের শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। সবাই মহাদেবকে পুজো দেওয়ার জন্য এসেছে। দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের সমাগম ষণ্ডেশ্বরতলা। হর হর মহাদেব।